আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। একটি ছবিকে কেন্দ্র করে আবার শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ হওয়া সেই ছবিটি আপনারা পাশের ব্যাক স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি তুলেছেন প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার কন্যা ছবি উঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এই ছবিটি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আসলে অনেকেই বলছেন ছবিটি এআই দিয়ে বানানো হয়েছে। বাংলাদেশের প্রেস সচিব অর্থাৎ বর্তমান প্রেস সচিব শফিকুল, তিনি যে ছবিটি নিয়ে ইয়ে দিয়েছেন আর কি, পোস্ট দিয়েছেন ফেসবুকে, সেটি সম্পূর্ণ এআই দিয়ে তৈরি বলে ধারণা করছে আওয়ামী লীগের সমর্থকরা এবং তারা বিভিন্ন গ্রুপে এ নিয়ে বক্তব্য রাখছে বা স্ক্রিনশট দিয়ে বা বিভিন্নভাবে প্রমাণের চেষ্টা করছে। বিষয়টা আসলে আপনারা জানি যে অযৌক্তিক বা হচ্ছে কোনো রকম দরকার নাই এমন একটা বিষয় নিয়ে আলো আলোচনা করা, বা এখন হচ্ছে প্রধান উপদেষ্টার সমস্ত কাজই তাদের কাছে খারাপ মনে হবে, বা তিনি যে আগামী দিনের জাতিসংঘের মহাসচিব হবেন এই খবর হয়তো বা তারা জানেন না বা বুঝতে পারছেন না। তবে অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন যে আগামী দিনের জাতিসংঘের মহাসচিব হচ্ছে মহাসচিব হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বর্তমানে যে আছেন পর্তুগালের নাগরিক অ্যান্তোনিও গুতারেস, তো তারপরেই তার স্থলাভিষিক্ত হতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ব্যক্তিত্ব এবং তার কার্যক্রম, তার সম্মান, মর্যাদা বিশ্বে রয়েছে, এই কারণেই তাকে নিয়ে চিন্তা করছে জাতিসংঘ এবং তিনি হওয়ার বর্তমানে সবচেয়ে প্রধান মানুষ হতে পারেন বা হওয়ার সবচেয়ে বেশি যোগ্য। এদিকে বাংলাদেশিরা সেই মানুষটির কদর বুঝল না। সংস্কার করার জন্য তিনি যে যে প্রস্তাব দিয়েছিলেন সেখানে BNP সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল ভেটো দিয়েছে, তাকে অসহযোগিতা করেছে। তার মধ্যে জামাতও রয়েছে। তারা আওয়ামী লীগকে ক্ষমা করতে চায় না, আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে আগামী নির্বাচনে জয়লাভ করতে চায়, যেমনটি চায় জামাত ইসলাম, BNP দুই দলই। অন্যান্য দলের কথা না হয় বাদ দিলাম, তারাও হচ্ছে গোপনে গোপনে হয়তো বা শেল্টার দিচ্ছেন আওয়ামী লীগের সমর্থকদের বা তাদের ভোটারদের। দেখুন, যারা বাংলাদেশে অবস্থান করছে সবাই তো আর আওয়ামী লীগের রাজনীতি করে আপনারা বিভিন্ন জায়গায় দুর্নীতি বা যাই বলেন না কেন আপনারা এসব কাজ করে বেড়ায় না, তারা ঠিকই দেশেই রয়েছে। কিন্তু যারা প্রকৃতপক্ষে মানুষের সাথে বেশি বেইমানি করেছে বলা চলে, বেইমানি তো যারা ভোটের আগে মানুষকে যে কথা দেয়, যে মানুষের চাহিদা পূরণেই তাদের একমাত্র লক্ষ্য, সেগুলো যদি পালন না করে তাহলে সেটা তো বেইমানি। সেই বেইমানি করে তারা আজ দেশ ছাড়া হয়েছে সেই বেইমানি করার কারণে। কিন্তু যারা রাজনৈতিক সমর্থক রয়েছেন, যেমনটা ছিলেন আওয়ামী লীগের আমলে কিছু BNP, যাদের গায়ে ফুলের টোকাও পড়েনি, খুব নির্বিঘ্নে শান্তশিষ্টভাবে সুন্দরভাবে জীবনযাপন করেছে আওয়ামী লীগের সতেরোটি বছরে। কিন্তু যারা বেশি লাফালাফি করে আর কি প্রতিটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে, ঠিক তাদেরই তাদের জীবনে কঠিন ও দুর্বিষহ নেমে আসে আর কি, অবস্থা নেমে আসে যখন দল ক্ষমতায় না থাকে। আর এমনটি হচ্ছে বাংলাদেশের কালচার, রাজনীতির কালচারে পরিণত হয়েছে। BNP আসলে আওয়ামী লীগকে শায়েস্তা করে, আওয়ামী লীগ আসলে BNP কে শায়েস্তা করে। পাশাপাশি যারাই তাদের প্রতিপক্ষ হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তাদেরকেও শায়েস্তা করা হচ্ছে। এখন আওয়ামী লীগের শত্রু হয়ে গেছে এনসিপি। এতদিন ছিল জামাত, BNP, এখন তাদের প্রধান শত্রু এনসিপি। কারণ শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে এই এনসিপি। এই কারণে আখতার হোসেন যখন নিউ ইয়র্কের এই জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে গেলেন প্রধান উপদেষ্টার সঙ্গে, তিনি হেনস্থার শিকার হলেন। তাসনিম জারা তিনি হেনস্থার শিকার হলেন। তাসনিম জারা শিক্ষিত, উচ্চশিক্ষিত একজন মানুষ এবং নারীও বটে। তার সঙ্গে যে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করা হয়েছে তার এটি কখনোই কাম্য নয়। আপনি যে দলের রাজনীতিই করেন না কেন, বিদেশের মাটিতে নিজ দেশের নাগরিককে এভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন না। রাজনৈতিক ভেদাভেদ থাকবেই, তবে সুষ্ঠু রাজনৈতিক চর্চা করতে হবে। আর এটা না করতে পারলেই আপনি আজ ক্ষমতায় নাই যেভাবে হেনস্থার শিকার হচ্ছেন বা যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে বিভিন্নভাবে কটু কথা বলছেন, আপনার বেলাতেও ঠিক একই হয়। এ থেকে শিক্ষা কেন নেই না আমরা? আমরা ক্ষমার রাজনীতি করতে পারিনি, বা ক্ষমা করার যে একটা ট্রেন্ড বা চর্চা, সেই চর্চাটা আমাদের মধ্যে নেই। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রাজনীতির পট পরিবর্তন হয়, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন যেমন হয় না, তেমনি নেতাদের জীবনের কোনো জীবনের নিরাপত্তা থাকে না। তারাও ক্ষমতা ছাড়লে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়। আওয়ামী লীগের তো যাওয়ার জায়গা ছিল ভারত, কিন্তু অন্যান্য রাজনৈতিক দল তারা কোথায় যাবে? যদিও বলা হয়ে থাকে জামাত ইসলাম পাকিস্তানে, কিন্তু পাকিস্তানে তাদের কোনো আশ্রয় নাই। প্রকৃতপক্ষে তারা যায়ও নি কোনো সময়। স্বাধীনতা পরবর্তীতে কখনো আওয়ামী লীগ, কখনো BNP দলে যোগদান করেছে, করে রাজনীতি করেছে জামাত ইসলাম। কিন্তু এবারই প্রথম তারা এককভাবে তিনশোটি আসনে সংসদ সদস্য নির্বাচনের জন্য লড়বে এবং তাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে যে তারা জয়লাভ করে সরকার গঠন করে এবং রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, রাষ্ট্র পরিচালনা করবে। এমনটি তাদের নাকি আশা জাগাচ্ছে ভিপি নির্বাচনে জয়লাভ করার পর। কিন্তু দেখুন, ভিপি নির্বাচন শুধু একটা বিশ্ববিদ্যালয়ের গণ্ডির মধ্যে, এখানে কিন্তু সেভাবে কারচুপি করার সুযোগও ছিল না, বা হচ্ছে জোর খাটিয়ে কিছু করার সুযোগও ছিল না। ছোট জায়গা, কিন্তু সমস্ত আঠারো কোটি মানুষের নজর ছিল এই একটি জায়গায়। এখানে দুর্নীতি করলেই আপনি ধরা পড়তেন। কিন্তু যখন নির্বাচনটা অনুষ্ঠিত হবে যখন নির্বাচনটা অনুষ্ঠিত হবে তখন কিন্তু সবার নজর আর ওই একটা জায়গায় থাকবে না, যার যার এলাকায় থাকবে। অতএব সেসব জায়গায় দুর্নীতি, ভোট ডাকাতি বা এ ধরনের ঘটনা ঘটলে, হানাহানি নানান ঘটনা ঘটলে কিছুই করার থাকবে না। নির্বাচন বানচাল করো, না হলে যে দল যে দল জয়লাভ করেছে তাকে গ্রহণ করো, এবং এই পথ ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। আর এমনটি পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের আয়োজনের কথা বলা হচ্ছে, সেটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটা নির্বাচন হতে চলেছে। সেই চ্যালেঞ্জিং নির্বাচনে আসলে কি হতে পারে বলুন? সেই চ্যালেঞ্জিং নির্বাচনে কি BNP জিতবে নাকি জামাত ইসলাম ক্ষমতায় যাবে? দেখুন, জামাত ইসলামের এককভাবে ক্ষমতায় যাওয়া এই প্রথম ধাক্কায় সম্ভব নয়, তবে তারা প্রতিযোগিতা করতে পারে। এককভাবে।